আসসালামু আলাইকুম। ইন্ডিয়ান চিকেন কারি ফ্যাব্রিক্সের আরও একটি স্পেশাল প্রোডাক্ট নিয়ে আসছি, যেটা হচ্ছে সম্পূর্ণ প্রিন্ট করা। এর আগের বারে একটা প্রিন্ট করা ড্রেস আনছিলাম, সেটা হচ্ছে ফুল ভাইরাল কালেকশন ছিল। তারই সাথে নতুন আরও একটা, যেটা হচ্ছে প্রিন্টেড চিকেন কারি। এটা সম্পূর্ণ 100% ইন্ডিয়ান ফ্যাব্রিক্সের মধ্যে, সারা Bangladesh full cash on delivery. আমরা যে এই ড্রেসটা ইন্ডিয়ান বলে বিক্রি করতেছি আপনাদের জন্য, এটা ফুল ক্যাশ অন ডেলিভারি। এটা হাতে পেয়ে তারপরে টাকা পেমেন্ট করবেন। এর আগে আমরা আপনাদের কাছ থেকে এক টাকাও নিব না। সম্পূর্ণ ড্রেসটা দেখেন, এত সুন্দর একটা ডিজাইনের, মার্শাল্লাহ। কালারগুলো একটা ডিজাইনের চারটা কালার, কাজের কোয়ালিটি এবং ফিনিশিংটা দেখেন মার্শাল্লাহ অনেক সুন্দর। এটা হচ্ছে নিচের অংশটা দেখেন, কাটওয়ার্ক করা, সিকোয়েন্সের কাজ পাচ্ছেন, সম্পূর্ণ কাশ্মীরি সুতার কাজ পেয়ে যাচ্ছেন, অনেক সুন্দর। এটা কিন্তু 4 পিসের কালেকশন পেয়ে যাচ্ছেন, এক্সট্রা ইনার নিতে হচ্ছে না, এক্সট্রা ইনার আর হচ্ছে প্যান্টের কাপড় দিয়ে আমরা এটা 4 পিসের কালেকশন দিচ্ছি। আর এটা হচ্ছে শান্টনের মধ্যে, এই প্যান্টের কাপড়টা আর হচ্ছে ইনারের কাপড়টা, যখন আপনি ইনার কাপড়টা ভিতরে অ্যাড করে যখন এই ড্রেসটা রেডি করবেন, এটার শাইনিং আর লুকটা আরও টোটালি চেঞ্জ হয়ে যাবে। এটা দোপাট্টা, দোপাট্টার মধ্যে সম্পূর্ণ কাজ করা চিকেন কারির মধ্যে, একটা ডিজাইনের চারটা কালার, চারটা কালারই অনেক সুন্দর। তাছাড়া আমাদের আউটলেট ভিজিট করে কিন্তু এই সবগুলো ড্রেস আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। চলে আসুন আমাদের আউটলেটে। আমাদের আউটলেটের অ্যাড্রেস হচ্ছে ঢাকা এলিফেন্ট রোড, অ্যারোপ্লেন মসজিদের গলি, ফ্যান্সির চারতলায়। আর প্রত্যেকটা ড্রেসের স্লিভসের অংশ কিন্তু সাইডে দেওয়া আছে, এক্সট্রা বডি কিন্তু পর্যাপ্ত পরিমাণে ফ্যাব্রিক দেওয়া আছে, 80-80 বডি পেয়ে যাবেন। মানে যে কোনো গ্রোদের আপুরা কিন্তু এটা রেডি করে নিতে পারেন। আর যেহেতু ইন্ডিয়ান ফ্যাব্রিক্স, কাপড়ের কোনো অংশ কম নাই, যে কোনো বডি গ্রোথের আপুরা কিন্তু এটা রেডি করে নিতে পারবেন। চারটা colour, Sara Bangladesh full cash on delivery. Product হাতে পেয়ে তারপরে টাকা পেমেন্ট করবেন, এর আগে আমরা আপনাদের কাছ থেকে এক টাকাও নিব না। ওয়াও, এটা হচ্ছে বেবি পিঙ্কের মধ্যে অনেক সুন্দর একটা কালার এবং কম্বিনেশনের মধ্যে পেয়ে যাচ্ছেন, চমৎকার একটা ডিজাইন, মানে কাজের দিক দিয়ে। আর এই প্রোডাক্টটা কিন্তু 4 পিস সারা বছর জুড়ে পরতে পারবেন, একদম সফট আর হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির এই প্রোডাক্টটা। ওয়াও, এটা হচ্ছে দুপাট্টা, অনেক সুন্দর একটা দুপাট্টা, 5 হাত লম্বা নামাজি দোপাট্টা পেয়ে যাচ্ছেন কিন্তু। খুবই চমৎকার একটা ড্রেস, খুবই চমৎকার। কালারগুলো দেখছেন মাশাআল্লাহ, চমৎকার একটা কালারের মধ্যে। ওয়াও মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা কালার, অনেক সুন্দর একটা কালার। আসলে একটা পছন্দের ড্রেস নিচ্ছেন, যদি পছন্দের কালার যদি মন মতো না হয় কেমন হয় বলে? আমরা তো আপনাদের জন্য সবসময় চিন্তা করি যে পছন্দের ড্রেস নেবেন পছন্দের কালার অনুযায়ী। অনেক ডিজাইনের এই চিকেন কারি 4 পিসেরগুলো কিন্তু অনেক ডিজাইন পেয়ে যাবেন, অনেক অনেক ডিজাইন। প্রতিদিনই কিন্তু নতুন নতুন ডিজাইন চলে আসতেছে। আর এই নতুন ডিজাইনের মধ্যে এই প্রিন্টেডটা পেয়ে যাবেন, একদম অসাধারণ ইউনিক একটা ডিজাইনের মধ্যে মাত্র 1100 টাকায় পেয়ে যাচ্ছেন।